ভারত এবং বাংলাদেশের মধ্যে প্রথম টেস্টের দ্বিতীয় দিনের খেলা শেষ হলো। দ্বিতীয় দিনের খেলা দেখার পর মনে হচ্ছে বাংলাদেশের জেতার চান্স কম, তবে বাংলাদেশ এখান থেকেও জিততে পারে। কি করে জিততে পারে সেটা বলছি, বা ম্যাচটা ড্র করতে পারে, কি করে ড্র করতে পারে সেটা বলছি। তবে ড্র করার চান্স কম, বাংলাদেশের এখান থেকেও জেতার সম্ভাবনা রয়েছে। একটা ইনিংসে ভালো খেলেছে, কিন্তু আর একটা ইনিংসে একটা ইনিংসে খারাপ খেলেছে, আর একটা ইনিংসে যদি ভালো করতে পারে সেক্ষেত্রে কিন্তু জিততেই পারে। মানে খুব একটা কঠিন কিছু নাই, জিততেই পারে। তবে সেটা জিততে পারে নাকি এটাই দেখার বিষয়। আর আজকের ম্যাচে আজকের ম্যাচে মানে এই আজকের দিনের পর দুই নম্বর দিনে সতেরোটা উইকেট পড়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে দু হাজার চব্বিশ সালের ডে টুতে, আর পনেরোটা উইকেট পড়েছিল ইন্ডিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে চিপকে চেন্নাইতে উনিশশো উনআশিসে তিন নম্বর দিনের মধ্যে পনেরোটা উইকেট পড়েছিল। আর তারপর পনেরোটা উইকেট পড়েছিল ইংল্যান্ডের বিপক্ষে ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে দু হাজার একুশ সালে ডে ফোরের, আর পনেরোটা উইকেট পড়েছিল ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে দু হাজার একুশ সালে ডে টুতে। আর ইন্ডিয়া প্রথমে একশো ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায় একানব্বই পয়েন্ট দুই ওভারে, এবং একশো তিন তিনশো ছিয়াত্তর যে রানটা করে এখান থেকে রবিচন্দ্রন অশ্বিন রবিচন্দ্রন অশ্বিন কিন্তু অনবদ্য একশো ষোলো না একশো সতেরো রান করে যেন, তারপর আউট হয়ে যায়। জাদেজা একটুর জন্য আউট করতে পারে না, পাঁচ উইকেট নেয়। হাসান মাহমুদ বোধহয় পাঁচ উইকেট নেয়। আর বাংলাদেশ তার জবাবে ব্যাট করতে নেমে ফার্স্ট ইনিংসে একশো উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায়। জঘন্য খেলে বাংলাদেশ, সেখানে আর কি বাংলাদেশ অনেকটা পিছিয়ে পড়ে সাতচল্লিশ পয়েন্ট এক ওভারে। সাদমান ইসলাম ছয় বলে দুই রান করে বুমরার বলে আউট হয়ে যায়। জাকির হাসান বাইশ বলে তিন রান করে আকাশদীপের বলে আউট হয়ে যায়। শান্ত তিরিশ বলে কুড়ি রান করে তিনটে চার মেরে সিরাজের বলে আউট হয়ে যায়। মামিনুল হক এক বলে শূন্য রান করে আকাশদীপের বলে বোল্ড হয়ে যায়। আর মুশফিকুর রহিম চোদ্দো বলে আট রান করে বুমরার বলে আউট হয় দুটো চার মেরে। সাকিব আল হাসান চৌষট্টি বলে বত্রিশ রান করে পাঁচটা চার জাদেজার বলে আউট হয়। জাদেজার বলে রিভার্স সুইপ মারতে যায়, এমনিতেই পারছিল না, রিভার্স সুইপ খেলতে গেছে আবার, ব্যাস আউট হয়ে গেছে। লিটন দাস বিয়াল্লিশ বলে বাইশ রান, রবীন্দ্র জাদেজার বলে মারতে গিয়ে আউট। মেহেদী হাসান মিরাজ শেষ দিকে ভালো ব্যাটিং করছিল, কিন্তু সঙ্গ দেওয়ার মতো কেউ ছিল না। বাহান্ন বলে সাতাশ রান করেছিল এই মেহেদী হাসান মিরাজ, দুটো চার একটা ছয় মেরেছিল। হাসান মাহমুদ বাইশ বলে নয় রান করেছিল, দুটো চার মেরেছিল, বুমরার বলে আউট হয়েছে। তাসকিন আহমেদ একুশ বলে এগারো রান করেছিল, একটা চার মেরেছিল। নাহিদ রানা এগারো বলে এগারো রান করেছিল, দুটো চার মেরেছিল, সিরাজের বলে আউট হয়েছিল, চার রান এক্সট্রা দিয়েছিল। আর বুমরা এগারো ওভার বল করে বুমরা এগারো ওভার বল করে পঞ্চান্ন পঞ্চাশ রান দিয়ে চার চারটে উইকেট তুলে নেয়। সিরাজ দশ পয়েন্ট এক ওভারে তিরিশ রান দিয়ে দুই উইকেট নেয়। আকাশদীপ পাঁচ ওভারে উনিশ রান দুই উইকেট নেয়। অশ্বিন তেরো ওভারে উনত্রিশ রান দেয় মাত্র। জাদেজাও দুই উইকেট নেয়, উনিশ রান দেয়। মানে অশ্বিন বাদে আর প্রত্যেকটা বোলারই কিন্তু দুটো করে উইকেট পায় আর কি। দুটো তিনটে বোলার পায় দুটো করে, একটা বোলার চারটে করে। সাদমান ইসলাম যখন আউট হয় বাংলাদেশের দুই রানে এক উইকেট পড়ে। তারপর বাংলাদেশের বাইশ রানে দুই উইকেট পড়ে। জাকির হাসান যখন আউট হয় মামিনুল হক তেইশ বাইশ রানে তিন উইকেট। তারপর শান্ত ছত্রিশ রানে চার উইকেট, মুশফিকুর রহিম চল্লিশ রানে পাঁচ উইকেট। এখানে চাপে পড়ে যায় বাংলাদেশ। তারপর একটু পার্টনারশিপ করে লিটন দাস আর সাকিবের পার্টনারশিপ ভেঙে যায়। লিটন দাস একানব্বই রানে ছয় ছয় উইকেটে। তারপর হাসান মাহমুদ একশো বারো রানে আট উইকেট। তারপর তাসকিন আহমেদ একশো তিরিশ রানে নয় উইকেট। নাহিদ রানা একশো উনপঞ্চাশ রানে অল আউট। দুই নম্বর দিনে অলরেডি একটা দলের প্রথম ইনিংসের ব্যাটিং শেষ, আর একটা দুটো দলের প্রথম ইনিংসের ব্যাটিং শেষ, দ্বিতীয় ইনিংসের ব্যাটিং শুরু করেছে ভারত। ফলো অন দিতে পারতো কিন্তু ফলো অন দেয়নি, বা হয়তো মনে করেছে যে তারা চেস করবে না, তারা ওই জন্য আগে ব্যাট করে নিচ্ছে, ওই জন্য ফলো অন দেয়নি, ফলো অন দেয়নি। আর হাসান মাহমুদ আর মেহেদী হাসান মিরাজ আটত্রিশ বলে কুড়ি পার্টনারশিপ করে। আর শান্ত আর জাকির হাসান চুয়াল্লিশ বলে কুড়ি রান পার্টনারশিপ করে। আর ইন্ডিয়া এখন তেইশ ওভারে একাশি রানে তিন উইকেট। রোহিত বিরাট কোহলি দুজনে একেবারে দুই ইনিংসে ব্যর্থ হলো। আর বিরাট কোহলি রিচার্ড কেটেলব্রো ছিল আম্পায়ার, পুরো একদম দেখা যাচ্ছে যে এজ লেগেছে, তারপরও কী হিসেবে আউট দেয় আমি বুঝছি না, তারপর আউট হয়ে গেল মিরাজের বলে। আমি আগেই বলেছিলাম মিরাজের বল খেলতে একটু প্রবলেম হতে পারে, ফাস্ট বোলাররা করতে পারে, মিরাজের বল খেলা একটু চাপের হয়ে যাবে সম্ভবত। তো একাশি রান তিন উইকেটে তেইশ ওভারে ভারতের রান। যশস্বী জয়সওয়াল সতেরো বলে দশ রান করে আউট হয়েছে নাহিদ রানার বলে। লিটন দাস ক্যাচ ধরেছে। রোহিত শর্মা সাত বলে পাঁচ রান করেছে, একটা চার মেরেছে। তাসকিন আহমেদ আউট করেছে। গিল চৌষট্টি বলে তেত্রিশ রান করে not out রয়েছে, চারটে চার মেরেছে, ভালোই ব্যাটিং করছে শুভমান গিল। আর বিরাট কোহলি সাঁইত্রিশ বলে সতেরো রান করেছে, দুটো চার, মিরাজের বলে আউট হয়েছে। আর ঋষভ পন্থ তেরো বলে বারো উইকেট বারো রান করেছে, একটা চার একটা ছয়। মেহেদী হাসান মিরাজ ছয় ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট নিয়েছে। নাহিদ রানা তিন ওভারে বারো রান দিয়ে এক উইকেট নিয়েছে। তাসকিন আহমেদ তিন ওভারে সতেরো রান দিয়ে এক উইকেট নিয়েছে। এখন তিনশো আট রানে এগিয়ে রয়েছে ভারত, তিনশো আট রান। এখান থেকে যদি আর দেড়শো রানও করে দেয়, সাড়ে চারশো রান কখনোই চেস করতে পারবে না। তবে অসম্ভব কিছু নাই খেলায়, যদি আর দেড়শো রানের ভিতরে অল আউট করে, দেড়শো রান মানে চারশো সত্তর রান, যেটা আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ রান চেজ হবে সেরকম। মানে বাংলাদেশের হারার চান্স বেশি, বাংলাদেশের জেতার চান্স কম এখন যা অবস্থা।
তো দেখা যাক জিততে পারে নাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। মানে এখান থেকে খুবই চান্সটা কম। চেন্নাইয়ের পিচটা, এই পিচটা পুরোপুরি যে ব্যাটিং সহায়ক পিচ সেটা বলা যায় না, তবে একবার সেট হয়ে গেলে পার্টনারশিপটা ভালো হয়। এবার যদি কোনো প্লেয়ার সেট না হয়, উইকেট ছুড়ে দিয়ে আসে, সেটা তার ব্যক্তিগত বিষয়। তবে উইকেট ছুড়ে দিয়ে আসলেই প্রবলেম, উইকেট যেন ছুড়ে দিয়ে না আসে। একটু এই পিচে ধরে খেললে রানটা হয়, আর এই পিচে যদি একটু ধরে না খেলতে পারে তাহলে কিন্তু রানটা হয় না। মানে একটু ধরে খেলা উচিত, তাহলে আমার মনে হয় ভালো হবে। দেখা যাক কী হয়, কত রান করে। এখান থেকে ভারতের যা অবস্থা, অন্তত আড়াইশো তিনশো তো হবেই, বা তার আগে যদি অল আউট করে দিতে পারে বাংলাদেশের বোলাররা দুর্ধর্ষ পারফরমেন্স করে সেখান থেকে কামব্যাক করতে পারে। তবে ভারতের হারা, ভারতের জেতার চান্সে বেশি, এখান থেকে ড্র হবে না। না, তিন নম্বর দিন প্রথম সেশনের মধ্যে আউটও যদি না হয়, ষাট ওভারের মধ্যে যদি ডিক্লেয়ারও দিয়ে দেয়, তারপরের দিন চার নম্বর দিনের মধ্যে ম্যাচ শেষ হয়ে যাবে। ও মানে বাংলাদেশ পারবে না দুই নম্বর দিন ধরে ঠোকা, এটা সম্ভব। আর আরেকটা জিনিস করা যায়, ভারত যদি প্রচুর রান করে, সাড়ে পাঁচশো ছশো রান টার্গেট দেয়, কালকের দিন পুরোপুরি ব্যাট করে, পরের দিন যদি বাংলাদেশকে পাঠায়, তাও দুদিনকে টিকে টেকা মুশকিল। চার নম্বর পাঁচ নম্বর দিন যদি টিকে থাকে, টিকে থাকার পরে তারপর কিন্তু ড্র হবে, যেটা মুশকিল বাংলাদেশের জন্য। এই টেস্ট সিরিজটা কঠিন হতে চলেছে। আরও যদি পঞ্চাশ রান যদি বেশি হতো, তাহলেও পঞ্চাশ রান বেশি হলেও বাংলাদেশ হারতো। মানে এখান থেকে বাংলাদেশকে ব্যাটিং করতে পাঠালে বাংলাদেশের হয়তো এরকমই হাফ পড়ে যেত। ভারত ব্যাট করবে না তাই পরে, নাহলে ওদেরকে পাঠালে তারা অলরেডি এই রান করতেই পারতো না, একবার ইনিংসে জিততো ভারত, সেটা আরও ভালো হতো, ডাব্লিউটিসিতে পয়েন্টটা বেশি পেত।